তোমার তুলনা কি আছে বলো মা, প্রাণের চেয়ে প্রিয় তুমি মা ও গো মা।
এ সময়ের তারকা ইমরান মাহমুদুলের কণ্ঠে গাওয়া গানটির সঙ্গীত পরিচালক রাজকুমার থিল্লায়ামপালাম। সাতটি ভাষার তারকা শিল্পীরা গেয়েছেন গানটি নিজের নিজের ভাষায়। শৈশব থেকেই গানের পাগল রাজকুমার বিশ্ববিদ্যালয়ে পরীক্ষামূলকভাবে সঙ্গীত পরিচালনা করে পেয়ে যান পুরস্কার। তারপর বিশ্ব ঘুরে বেড়ানো প্রকৌশলী হওয়া সত্ত্বেও কখনো ছাড়েননি গান করা। যেখানেই গেছেন খুঁজে বের করেছেন শিল্পীদের। এরই মধ্যে বাংলাদেশের শফিক তুহিন, ন্যান্সি, পড়শি, হৃদয় খানদের মতো তারকা শিল্পীদের জন্য সঙ্গীত পরিচালনা করেছেন এ শ্রীলঙ্কান।
I'm interested in music, but when the competitions came in, I tried to make my own style.
সঙ্গীত আমার একান্ত সাধনার বিষয়। যখনই প্রতিযোগিতার কথা আসে তখন আমি সবসময় আমার নিজের মতো করে কাজ করি।
And from that, I got uh, awards there also in university.
এভাবে কাজ করেই বিশ্ববিদ্যালয়ে সঙ্গীত পরিচালনার জন্য আমি পুরস্কার পেয়েছিলাম।
So I thought, okay, <laughs> let me take this path as well.
সেটাই আমাকে জীবনের রাস্তা চিনিয়ে দিয়েছে।
বাংলাদেশে কাজ করা একজন তামিল সঙ্গীত পরিচালকের জন্য চ্যালেঞ্জিং কিনা, এমন প্রশ্নের জবাবে উপমহাদেশের অভিন্ন সংস্কৃতি ও সাংগীতিক ঐতিহ্যের কথা বললেন শ্রীলঙ্কান সঙ্গীত পরিচালক রাজকুমার।
From the music wise, this subcontinent has more similarities.
গানের কথা যদি বলেন, এই উপমহাদেশের দেশগুলো খুবই কাছাকাছি সাংগীতিক ঐতিহ্য বহন করে।
So that's why it's easy to you, uh, do the music also.
সুতরাং বাংলাদেশে কাজ করা আমার জন্য মোটেও কষ্টের নয়।
When it's coming to musicians, basically we are all in the same family, whether it's Bangladeshi musicians or Sri Lankan musicians, most of them are like, it's very friendly.
এখানকার মানুষ অতিথিপরায়ণ ও আন্তরিক। এই দেশে কাজ করতে এসে আমার মনেই হচ্ছে না যে আমি বিদেশে কাজ করছি।
কিংবদন্তি শিল্পী ও সঙ্গীত পরিচালক এ আর রহমানের ভক্ত এই সঙ্গীত পরিচালক স্বপ্ন দেখেন নিজের মতো কাজ করেই একদিন কালজয়ী সব গান উপহার দেবেন শ্রোতাদের। নিরন্তর চলছে তার প্রস্তুতি সে লক্ষ্যেই।
For in this region, or like I, um, A R Rahman is one of my always.
এ আর রহমান আমার প্রিয় সঙ্গীত পরিচালক। আমি তাকে অনুসরণ করি, তার মতো কাজ করার স্বপ্ন দেখি।
Yeah, yeah. That is, uh, I'm a die-hard fan from his very first music.
আমার ভালো লাগে সফট melodious কাজ। আমি লিঙ্কিন পার্ক ও কোল্ডপ্লের music খুব পছন্দ করি।
So I'm following him, that, uh, always see him.
বাজনার মধ্যে দিয়ে মানুষের মনে পৌঁছতে পারা সত্যিই দারুণ আনন্দের।
And then there are Western bands and like.
ঈদুল আজহাকে সামনে রেখে বাংলাদেশে একাধিক শিল্পীর অ্যালবামের জন্য সঙ্গীত পরিচালনার কাজ করছেন রাজকুমার। শ্রীলঙ্কার ঐতিহ্যবাহী সঙ্গীত রত্ন ভাণ্ডারের কিছু হীরকখণ্ড রাজকুমারের হাত ধরে পরিচিত হতে যাচ্ছে বাংলাদেশে।
कहते हैं जिसको प्यार वो है मेरी
Shimul Salahuddin, Independent News.
है जिससे प्यार।